আমার কোনো চাকরি নাই, এখন আমি বেকার অবস্থায় আছি। এখন আমার জীবনটা নষ্ট করে দিছে। ওখানে প্রথম চাকরিতে যাই ভৈরবা ইউনিটে, ইউনিট 13 নাম্বার। তো 14 নাম্বার থেকে আমি 5 বছর চাকরি। আবুল আক্তার, পিতা আবু বকর সিদ্দিক, মায়ের নাম আছে আলিয়া খাতুন, গ্রাম কুনিয়া। 5 বছর ভৈরবে থাকার পরে আমার হরিণাকুণ্ডুতে দেয়। হরিণা হতদরিদ্রদের মাঝে আমরা এসডিএল পায়খানা দিই। ওই পায়খানার ঋণটা দেওয়ার পরে ওই গরিব লোকেরা ঋণ পরিশোধ করতে পারে না। যখন ঋণ পরিশোধ না করে, আমাদের উপর বিরাট চাপাচাপি করে যে এই ঋণটা পরিশোধের কোনো বাকি বকেয়া মানা যাবে না। তো এখন আমরা না পারাই ম্যানেজমেন্টের বলি, ম্যানেজমেন্ট এটা দায় নেয় না, সম্পূর্ণ দায়টা আমাদের ঘাড়ের উপর ফেলে। ফেলার পর আমাদের অনেক টাকার মানে আত্মসাতের অভিযোগ দেয়, সেই কারণে আমরা চাকরি ছেড়ে চলে আসি। আসার পরে আমার যে টাকা জমানো ছিল 8-9 বছরে, সে টাকা একটাও ফেরত দেয়নি পিএফে। আমার কোনো চাকরি নাই, এখন আমি বেকার অবস্থায় আছি। এখন আমার জীবনটা নষ্ট করে দিছে। খুবই কষ্ট দিন যাপন করছি আমি। কোনো চাকরি নেই, আমি কোনো কাজ করতে পারছি না তো।
মাঠে খাটার মতন পরিস্থিতিতে নাই আর।